রব্বুল আলামিন বলেন কিছু মানুষকে আমি সাধারণভাবে মরণ দিতে চাই না যার ইমান এবং যার অ্যাক্টিভিটিস কাজকর্ম আমার কাছে পছন্দ হয় ওই মানুষটাকে আমি আল্লাহ শাহাদতের মরণ দিয়ে ধন্য করে দেই আর রাখো আয়াতের শেষের কথা হল্লাহল্লা ই হয়তো জলেমিন কোনো জালেমকে আমি ভালোবাসছি না বাসবো না এটা মজারে বর্তমান ভবিষ্যৎ প্রেজেন্ট ফিউচার এজন্য জালেম সারা তাদের কপাল বড় খারাপ আপনার দুনিয়াও শেষ আখেরাত তো শেষই শহীদ আবু সাইদের বাড়িতে গিয়েছিলাম যে গরিব মানুষ ছয়টা ছেলে ওনার এটাই ছোট ওনার বাবা মারে বলছিল যে অবস্থায় ওদের বাড়ি ঘর দেখলাম আমার মনে হয় তিন বেলা পেট পুরে খাবার খাওয়ার মতো পরিবার না আল্লাহ তার জীবনটা এত বেশি পছন্দ করেছিলেন সাধারণভাবে মরণ দেয়নি এত সাহস তার বুকের ভেতরে দিয়েছিলেন সামনে জীবনটা দিয়ে শাহাদত বরণ করে কেয়ামত পর্যন্ত জান্নাতি খাবার খাবে অনুসন্দে কেয়ামত পর্যন্ত আল্লাহ খাওয়াবে কারণ যেহেতু মরে না জীবিত থাকে আর জীবিত থাকলে খাওয়া লাগে খাওয়া লাগে না আর খেলে রক্ত তৈরি হয় খাবার খেলে মানুষের রক্ত তৈরি হয় আমার দিন রাতের বেলা গিয়েছিলাম ওখানে রাত পরে অনুষ্ঠান ছিল আমার গাইবান্ধার গোবিন্দগঞ্জে ওখানে এসে উঠলাম জেলা আমির সাহেব এসে আমার বলছে আমির হামসা এক মাস আগে এখানে সাব্বের নামে একামতে দিনের একজন ওকে মেরে ফেলা হয়েছিল এক মাস পরে ওর কবর খুঁড়ে কবর ভেঙ্গে গেছে বৃষ্টিতে দেখলাম ওর কবরের ভেতর থেকে তাজা রক্ত পাওয়া যাচ্ছে সিরাজগঞ্জবাসী আল্লাহর কসম করে বলছি কোরআনের আয়াত আমি একশো ভাগ বিশ্বাস করি শাহাদত বরণ করলে সত্যি এরা কিন্তু মরে না এরা জীবিত আর জেগে থাকলে যেহেতু খাওয়া লাগে আর খেলে মানুষের রক্ত গোস্ত চর্বি তামড়া তৈরি হয় এক মাস পরে জন্য কবর ভেঙে যাওয়ার পরে দেখা যাচ্ছে ওর রক্ত টাটকা রক্ত তার মানে আল্লাহ এক মাস তাকে না খাওয়িয়ে রাখে নাই না খাওয়িয়ে রাখলে তো পাওয়া যেত না কথা বলেন না কেন একটা বাস্তব আর একটা প্রমাণ দিচ্ছি হাদিস হাজরাতে হামসা রাদিয়াল্লাহ তার একটা ছোট্ট মেয়ে ছিল সে শহীদ হওয়ার পরে কাছে এসে বলেছিল ভাই আমার বাবা যে শহীদ হয়েছে আপনার মুখে আমি শুনেছি আছে যে শহীদরা মরে না জীবিত জান্নাতে ঘুরে বেড়ায় আমার বাবা যে শহীদ হয়েছে জীবিত আমি দেখতে চাই নবীজি বললেন বোন আমার কি করে দেখাবো এখানে তোমাকে হঠাৎ করে ছোট মেয়েটা আকাশের দিকে তাকিয়ে বলছে আব্বু আমি এখানে নবীজি বলছেন বোন কাকে ডাক দাও বলছে আব্বু ওই যে পাখা লাগিয়ে কার সাথে যেন উঠতেছে বিশ্ব নবী বলেন বোন আমার ওটা দুনিয়া না ওটা জান্নাতের ভেতরে তোমার বাবা জান্নাতের পাখি হয়ে উঠতেছে এই লোকটাকে সত্তর টুকরা করা হয়েছিল এক লজ্জায় স্থান কেটে তিন টুকরা খুঁজেছে বিভিন্ন জায়গায় ছড়িয়ে ছিটিয়ে দিয়েছে ওহদের ময়দানে পাহাড়ি এলাকায় সাহাবাহাম তার লাশ টোকরা টোকরা গুলো এনে যখন এক জায়গায় করলেন কয়েকটা টোকরার পাওয়া যায়নি এমন দূরে দূরে তারা ফেলে দিয়েছে নিজের দিয়ে দিলেন থেকে ঢেকেছিল হাঁটি সেটা পাড় বেরিয়ে থাকে ঢাকা যায় না আল্লাহর নবী মুহাম্মদ রসুল নিজের সাহবীদের দিয়ে পাহাড়ি এলাকার লতা পাতা দিয়ে তার পাটা ঢেকে দিলেন কবরে রাখলে যেহেতু জানা তার জন্য কাফন দাফনের জন্য ধোয়ানোর কোনো লাশ ধোয়ানোর সিস্টেম নেই শহীদরা মরে গেলে ধোয়ানো লাগে না যেভাবে ইন্তেকাল করবে শাহাদ বরণ করবো ওইভাবেই কবর দেওয়া লাগবে কারণ কেয়ামতের দিন উনি ওইভাবে আল্লাহর সামনে উঠে দাঁড়াবে আপনি যদি দেখবেন আবু সাইদ কেয়ামতে যখন উঠবে চারটা গুলি লেগেছে যেখানে যেখানে ওইটা নিয়ে দাঁড়াবে ঠিক ওইভাবে আল্লাহ জিজ্ঞাসা করবে আবু সাইদ তোমার শরীরে এতগুলো গুলি রক্তের দাগ কেন বলবে আমি সালেমদেরকে হটানোর জন্য মানুষের অধিকার প্রতিষ্ঠার জন্য চেষ্টা চালিয়েছিলাম শেষ পর্যন্ত সালেমরা আমার বুকে আমার পেটে আমার মুখের উপরে গুলি লাগিয়েছে যে সমস্ত জায়গায় গুলি লেগেছে ওই জায়গাগুলো একেবারে জিন্দা নিয়ে তোমার সামনে আমি হাজির হয়ে গেছি হাজরতে হামসাকে আল্লাহর নবী কবরে রাখলেন হ্যাঁ ডিস্টার্ব হচ্ছে কেন ডাক দিয়ে বলেন হামসাকে রব্বোলা আমিন এই যে আমার চাষাকে আমি কবরে রাখলাম এখন পর্যন্ত আমার চাষার উপরে আমি রাজি আছি খুশি আছি আমি তোমার গোলাম হয়ে বলছি তোমার রসুল হয়ে দাবি করছে আমার চাষা হামসার ওপরে তুমি রাজি হয়ে যাও নবীজি বলেন যদি আমি রাজি হয়ে গেছি আল্লাহ তুমি রাজি হয়ে যাও আল্লাহ দেরি করবে দেরি সে করে না এ তার প্রমাণ তফসিরে পেয়েছি আমি ওনাকে কবর দেওয়ার তিরিশ বছর পর কবরটা ভেঙ্গে গিয়েছিল মদিনা একটা ঢল হওয়ার কারণে দেখে রক্ত ভেসে আসতেছে পানির ভেতরে ওই সময় হজরত হামজার সাথে যারা ছোট বয়সে যুদ্ধ করেছিল তারা এখন মুরব্বী হয়ে গেছে রক্ত অনুসন্ধান করতে করতে গিয়ে দেখে তিরিশ বছর আগে মোহাম্মদ রসলার চাষা হজরত হামসাকে ওরা যেখানে যেখানে আঘাত করেছিল দরবারি দিয়ে ওই জায়গাগুলো দিয়ে ফিনকি দিয়ে রক্ত বের হচ্ছে বাংলার মুসলমানেরা ভালোভাবে মিলান আল্লাহ যে আহিয়াউন দিয়ে শেষ করেন নি ইনদা রাব্বিহিম ইয়ারযাকুন তারা তো জীবিত এবং খাবার খায় উনি যে খাবার খেয়েছে তার প্রমাণ 30 বছরের তাজা রক্ত কথা বলেন না কেন ঠিক এইজন্য কোনদিন ধারণা করবেন না যে যারা শহীদ হয়ে গেল এরা মরে গেছে বলবেন তো নাই ধারণা করা যাবে না এই সহিদদের আত্মার মাক ভবেরাত আল্লাহদের এমনিতেই এমনিদ মাফ করি দিয়েছে। কারণ কি অল আ হলা আল্ল হুল্লাদিন না আমানু কয়ার তাখিদামিং কুম সোহাদা অল্ল হলায় হব্য জলিমি। রাব্যল আলামিন বলেন। কিছু মানুষকে আমি সাধারণভাবে মরণ দিতে চাই না যার ইমান এবং যার অ্যাক্টিভিটিস কাজকর্ম আমার কাছে পছন্দ হয় ওই মানুষটাকে আমি আল্লাহ সাহাদতের মরণ দিয়ে ধন্য করে দেই আর জেনে রাখো আয়াতের শেষের কথা আল্লাহু লা ইউহিব্বুল জালিমিন কোন জালিমকে আমি ভালোবাসছি না বাসবো না এটা মোজারে বর্তমান ভবিষ্যৎ প্রেজেন্ট ফিউচার এজন্য জালেম সারা তাদের কপাল বড় খারাপ আপনার দুনিয়াও শেষ আখেরাত তো শেষই আমি দোয়া করলেও হবে না জালেমদের জন্য কারণ আল্লাহু লা ইয়াহদিল কওমাজ জালিমিন জালেমদেরকে আল্লাহ হেদায়েত দিচ্ছে না দেবে না আমরা আর যাই করে যেন জালেম হয়ে না যাই এই শব্দটা যেহেতু খুব গুরুত্বপূর্ণ জালেম আজ অনেক জালেম বিদায় নেওয়ার পরে এখন অনেকে নব্য জালেম হওয়ার জন্য চেষ্টা চালাচ্ছে চোয়াডাঙ্গার একটা খবর শুনলাম আমি করানের আয়াতের সাথে মিলিয়ে আশ্চর্য হয়ে গেছি জালেম বিদায় নিল এ জালেম আসলো সরা বাকার একশো চোদ্দ নাম্বার আয়াতটা এদিকে তাকান ওমান আজলামু মিম্মান মানা মাসাজিদাল্লাহি আইয়ুযকার ফিহা ইসমুহু ওয়া সাফি খরাবিহা ইলা আখিরি আয়াত ওরে কোরআনে কারীম থেকে দার্স দিছিল এক জালেম এসে বলছে এটা বন্ধ করো এটা মসজিদের ভেতরে রাজনীতি চলবে না আমি মিলিয়ে দেখলাম কোরআনে মেরে আয়াত আল্লাহ মহানায় অন নাম দিয়েই নাযিল করেছে আমান আজলাম আল্লাহ বলেন বড় জালেম দেখতে চাও আমি আল্লাহর দৃষ্টিতে সব চাইতে বড় জালেম ওই লোকটা মিমমানা মাসাজিদ আল্লাহ যে লোকটা আল্লাহর মসজিদের ভেতরে নিষেধ করে আই ইসকারা ফী তার নামের জিকির করতে তার নামের আলোচনা করতে আল্লাহর ঘর মসজিদে যারা নিষেধ করে আল্লাহর দৃষ্টিতে বড়